আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। দেশে এবং প্রবাসে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, হৃদয়ের অন্তঃস্থল থেকে জানাচ্ছি অনেক অনেক মোবারকবাদ। তো আপনারা ভিডিওর আশায় থাকেন যে কন্টিনিউ ভিডিও দেওয়ার জন্য বলেছেন যে রায়হান ভাই প্রতিনিয়ত কি কি কাজ বাজ থাকে তা আমাদেরকে জানাবেন। তো দেখেন, আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করছি সব সময়ের জন্য যে নির্ভুলভাবে কিভাবে লালন পালন করা যায় এই বিষয় নিয়ে আমি অনেক ভিডিও দিয়েছি, দিব ইনশাল্লাহ। আপনাদের পাশে আছি। যারা নাকি কিছু ছোটোখাটো ব্যবসা বাণিজ্য করে খেতে চান তাদের পাশে আমি সবসময় আছি, থাকবো ইনশাল্লাহ। চেষ্টা করব যাতে আমার দ্বারা অন্তত একটা মানুষ হলেও উপকৃত হন। তো প্রথমত প্রতিদিন ভিডিও দিচ্ছি, তো আজকে তৃতীয় দিন চলছে। তো আজকের ভিডিওটা হলো আপনার অবশ্যই আপনার একটা গুরুত্বপূর্ণ ভিডিও, কারণ আপনার যেহেতু 2 দিন চলে গেছে, 2 দিন চলে যাওয়ার আজকের দিন রাত চলে গেলে 4 দিনের মাথায় পড়ে যাবে, ঠিক আছে। তো এই মুহূর্তে মুরগির মানে ওজন এবং সাইজ কিন্তু আর এক নাই, ঠিক আছে। ওই প্রথম দিন যে আনছি ওই সাইজে কিন্তু আর নাই, মুরগিগুলো বড় হয়েছে, এই কারণে তার জায়গা প্রয়োজন এবং জায়গা তার দিতেই হবে মাস্ট। এখন যদি কোন দিন জায়গা দিতে হবে বাড়ায়, কোন দিন দিতে হবে না, সেই জিনিসটা যদি আপনি ঠিকমতো মানে মার্ক না করতে পারেন তাহলে কিন্তু সমস্যা হয়ে যাবে। দেখা গেছে আপনি একদিন দুই দিন পারলেন, ওই জায়গাটা আপনি একটু বড় করে দিলেন, ঠিক আছে। তৃতীয় দিন আর একটু বড় করে দিলেন, চতুর্থ দিন আর একটু বড় করে দিলেন। আবার এমন বড় করা যাবে না, মানে ভিডিওটা এর জন্যই করা যে আবার এমন বড় করা যাবে না যে তার মুরগির যেই সাইজ অনুযায়ী ওই কম জায়গা দেওয়া দিলেন বা বেশি জায়গা দিয়ে দিলেন, এরকমটা না। আপনি দেখেন যে মুরগি চারিদিকে হাইটা মানে কোনায় কানায় বৈশাও জায়গা থাকতেছে, এরকম জায়গা প্রয়োজন আর কি, ঠিক আছে। আবার বেশি জায়গা দিলে খাবারের পাত্র বেশি দিতে হইতেছে, পানির পাত্র বেশি দিতে হইতেছে, বা পরিশ্রমটা আপনার বাইরে যেতেছে, যেই পরিশ্রমটা আপনার করার প্রয়োজন নাই, অযথাই বাড়ায় লাভ নেই। দেখেন, মনে করেন যে এই 150 মুরগির জন্য এতটুকু জায়গা প্রয়োজন, ঠিক এতটুকুই দিছি, 1 ইঞ্চি জায়গাও বেশি দেইনি, ঠিক আছে। এটা আপনার চোখ দিয়ে নির্বাচন করতে হবে যে 150 মুরগির জন্য, 100 মুরগির জন্য, 200 মুরগির জন্য 2 দিন পর কতটুকু জায়গা বাড়ায় দিবেন, এটা আপনার চোখ দিয়ে নির্ণয় করবেন। চোখের মাপ হলো সবচেয়ে বড় মাপ, চোখের মাপ দিয়ে করতে হবে। কারণ আমি আপনাদেরকে সহজ ভাষায় বোঝাচ্ছি, এর কারণ হলো আপনাদের যাতে কষ্ট না হয়, ভয় না থাকে, খুব মানে ভালো করে করতে পারেন আর কি। আমি যদি একবারে বলি এইটা করতেই হবে, এইটা করা যাবে না, হ্যাঁ ঠিক আছে, এইভাবে করতে হবে, মানে এক কথা শেষ ভয় প্রীতি দেখায় কথা, এরকম কথা দেখাইলে আপনার ব্রয়লার মুরগি আসলে কেউ পালবে না। কারণ এমনিতে মানুষের ভয় যে ব্রয়লার মুরগিতে আসে আনালে খালি যায়, ঠিক আছে, এরকমটা বিষয় না ভাই। ব্রয়লার মুরগি হলো পরিষ্কার পরিচ্ছন্নতা, আর কিচ্ছু না। পরিষ্কার পরিচ্ছন্নতা আর সবচেয়ে বেশি ভালো হয় ব্রুডিংটা, আলো বাতাসটা যাতে ঠিকঠাক মতো আসা যাওয়া করতে পারে, ঠিক আছে, এবং তার তাপমাত্রাটা যাতে সঠিক রাখা যায়, এরকম চিন্তা ভাবনা করে করলেই কিন্তু হয়ে যায়। দেখেন আমার এটা ছাদের ঘর, কিন্তু আমি কিন্তু জানালা একবারে খোলা রাখি এবং ওই সাইড দিয়ে আমার ফ্যান দেওয়া আছে রুমে, মুরগির শরীরে না, সরাসরি রুমে ফ্যান দেওয়া। এই রুমে মানে পুরো বাতাসটা ছড়াছড়ি করে এবং জানালা দিয়ে বের হয়ে যায়। এরকম সেই সিস্টেমটা করা সবথেকে বেশি ভালো হবে শীতের দিন ছাদের রুমে আপনার ব্রয়লার মুরগি লালন পালন করলে আমার মনে হয় আর কি। গ্যাসটা ফ্যানের মাধ্যমে বের করে দেওয়া হবে এবং আপনার শীত লাগবে না, ঠিক আছে। তো বিষয়টা এইটাই আমি আপনাদেরকে বলার চেষ্টা করছি যে ছোটোখাটো ব্যবসা যদি করেন, খুব শীঘ্রই করার চিন্তা ভাবনা করেন, কোনো ভয়ভীতি নাই। যদি রুম টুম খালি থাকে অথবা ছোট করে একটা ঘর উঠায় নিতে পারেন, অন্তত 300 মুরগি লালন পালন করেন, ঠিক আছে। মানে 300, 100 আপনি যা পারেন। প্রথমে তো কিন্তু আমি 100ই পালছি, এখন কিন্তু আবার 150 উঠাইছি, ঠিক আছে। তো আবার পরবর্তীতে 200 উঠাবো ইনশাল্লাহ, পরবর্তীতে আবার 250, 300, এইভাবে আমি আস্তে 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 বাড়াবো। কারণ আমি নগদ পুঁজি ব্যবসা করি, কারণ ডিলাররে আমি একটা টাকাও বেশি দিতে চাই না বস্তায়। যেহেতু আমার টাকা আছে, সমস্যা কি, আমি অল্প টাকা আছে, অল্প টাকাতে আমি নগদ করব। কিন্তু আমার টাকা নাই, আমি বাকি দিয়ে বেশি করব, ওইটা আমার দরকার নাই। বিষয়টা হলো এরকম, ঠিক আছে। আপনারা জানেন, আপনারা ইতিমধ্যে যে বিভিন্ন নিউজে দেখছেন যে 1 লক্ষ টাকা এক কিস্তি থেকে উড়ে পরবর্তীতে আবার আরেক কিস্তি মানে ভাঙতে গিয়া আরেক কিস্তিতে উঠাইতে উঠাইতে এরকম করতে করতে প্রায় 30 লাখ টাকা ঋণ। তো ঘটনা হইলো আপনার যত টাকা নগদ আছে অত টাকা দিয়ে আপনি আস্তে আস্তে করলে ইনশাল্লাহ সফলতা অর্জন করতে পারবেন। যদি আপনি বাকি দিয়ে করতে যান, বাকি মানে কি, এটা একটা লোন সিস্টেম, ওরা বেশি টাকা নিতেছে, ঠিক আছে, এইরকম সিস্টেম। বেশি করার দরকার নেই ভাই, আপনি কম করেন, আস্তে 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 আপনার নগদ টেয়া বাড়ুক, তারপরে আপনি আস্তে আস্তে করবেন। আমি একবারে খাস খোলসাভাবে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করছি, অনেক অনেক রকম মনে করতে পারেন, কিন্তু আমার মন ফ্রেশ। আমি চাচ্ছি যে আপনারা প্রতিনিয়ত ভিডিও দেখে আপনারা একটু কিছু শিখেন, ঠিক আছে। আমার চ্যানেলে যারা আছেন প্রতিনিয়ত একটা ভিডিও দেওয়া হচ্ছে, আপনারা পার্ট টু পাই কী করতেছি, মুরগির কী যত্ন দিতেছি, অবশ্যই আপনারা পাবেন। 5 দিন বা 6 দিনের দিন ভ্যাকসিন দিব, কীভাবে দেই আমি একবারে প্র্যাকটিক্যালি আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। গত ভিডিওতে দেখাইতে পারি নাই, কারেন্ট ছিল না এই কারণে। এবারকার কারেন্ট না থাকলেও কোনো সমস্যা নাই, কারণ আইপিএস তখনও ছিল, কিন্তু আইপিএসও চার্জ ছিল না, মানে এইরকম একটা অবস্থার মধ্যে পড়ে গেছিলাম গা। তো এবারকে ইনশাল্লাহ অবশ্যই ওইরকম সিচুয়েশন যদি হয় তাও আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, যে কোনোভাবে যে কোনো উপায়ে ভ্যাকসিনটা কীভাবে দিচ্ছি। যারা একবারে নতুন আছেন আপনাদের জন্য কিন্তু এইসব ভিডিওগুলো আমাদের একবারে নিম্নস্তরের যে ভিডিওগুলো আমরা করি, যারা নতুন আছেন একবারে আপনাদের জন্য কিন্তু অনেক উপকারী, এবং যারা পুরনো আছেন তাদের জন্য এসব ভিডিওগুলো তেমন একটা উপকারী না, কারণ আপনারা তো এগুলো জানেনই মোটামুটি, কিন্তু যারা নতুন তারা তো শিখবে। আর আমি গরুর ভিডিও যেভাবে দিছি, যারা একবারে কিছুই বোঝে নাই তারাও আজ পর্যন্ত অনেক ভালো করে গরু লালন পালন করতেছে ইনশাল্লাহ।
কোনো রেকর্ড নাই যে আমাকে মানে খারাপ কিছু বলবে, কারণ আমি যা দিছি একবারে সব প্র্যাকটিক্যালি বুঝায় শোনায় দিছি। যারা জীবনে গরু পালে নাই তারাও ইনশাল্লাহ ভালো করে পালতাছে, লালন পালন করতেছে। তো যারা ব্রয়লার মুরগি লালন পালন করবেন তাদেরকেও বলবো যে একবারে কিছুই জানেন না, কিছুই বুঝেন না, শুধুমাত্র আমার মানে পাট্টু পাই ভিডিওগুলো দেখে যান, ইনশাল্লাহ আপনার অনেক ধারণা হবে এবং আপনি নিজেই ব্রয়লার মুরগির একটা খামার করতে পারবেন একটা পর্যায়ে। তো বিষয়টা এইটাই, আমি ইনশাল্লাহ চেষ্টা করব আপনাদের জন্য নতুন নতুন কিছু আনার জন্য সব সময়। এই বিশ্বাসটা আমার প্রতি রাখতে পারেন আপনারা ইনশাল্লাহ। তো গরু ইনশাল্লাহ আপাতত নাই, গরু যে পালবো না এরকম বিষয়টা না, আমার সুযোগ সুবিধা ভালো হলে ইনশাল্লাহ আবার গরুর ভিডিও পাবেন। আর যদি কোনো গরুর বিষয় জানতে চান কমেন্টে এই জানতে পারবেন, সমস্যা নাই, এবং ফোন নাম্বার থাকলে ফোন দিয়েও জানতে পারবেন। আর যদি কারো ফোন নাম্বার প্রয়োজন হয় কমেন্টে চাইবেন, ইনশাল্লাহ দিয়ে দিব। তো আজকের এই ভিডিওটা এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।